অনেক মানুষের বাগান করার শখ আছে, তবে এই শখ যখন বাহ্যিক পরিবেশ নষ্ট করে এবং ইঁদুর সহ অন্যান্য পোকামাকড়ের আস্তানায় পরিণত হয়, তখন সেটি আর কেবল শখের মধ্যে সীমাবদ্ধ থাকে না, হয়ে যায় ক্রাইম, মানে একটি অপরাধ। এমনই একটি ঘটনা ঘটেছে ব্রিটেনে। যুক্তরাজ্যের লিস্টারের এক ব্যক্তিকে তার বাগান বারবার পরিষ্কার করার জন্য লোকাল কাউন্সিল নির্দেশ দিলেও তিনি মানেননি। অবশেষে তার বিরুদ্ধে মামলা করলে আদালত তাকে প্রায় দুই হাজার পাউন্ড জরিমানা করেছে। মেলটন বারো কাউন্সিল জানিয়েছে, মেলটন মাউব্রের নিউ স্ট্রিটের বাসিন্দা রিচার্ড বেটসের বাড়ির সামনে বাগানে অতিরিক্ত গাছপালায় ভরে যায়, কিন্তু তিনি বাগান পরিষ্কার করেননি। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তার সাথে প্রথম যোগাযোগ করে স্থানীয় কাউন্সিল এবং বাগান পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে সতর্কতা এবং একটি নির্দিষ্ট পরিমাণ জরিমানার নোটিশও পাঠানো হয়। কাউন্সিল কর্মীরা অবশেষে জায়গাটি পরিষ্কার করতে শুরু করেন। বাগানে একটি ইঁদুরের বাসাও পাওয়া গেছে। নয় জুলাই লেস্টারের ম্যাজিস্ট্রেট আদালতে বেটসের অনুপস্থিতিতে বিষয়টি প্রমাণিত হয় এবং তাকে পাঁচশো পাউন্ড জরিমানা করা হয়। এছাড়া কাউন্সিলের খরচ হিসাবে এক হাজার একশো সাতান্ন পাউন্ড এবং দুইশো পাউন্ড ভিকটিম সারচার্জ প্রদানের নির্দেশ দেওয়া হয়। কাউন্সিল আরও জানিয়েছে, Richard Bates community standard notice মেনে চলতে ব্যর্থ হয়েছেন, তাই তাকে কাজের খরচের জন্য পুনরায় চার্জ করা হবে। Asam Masum, Runner T V, London.